এ গোলাম, যখন তোকে তাহাজ্জুদেও পাই নাই, আমি আল্লাহ বড় কষ্ট পাই। ও বান্দা, তুই তো একমাত্র আমি আল্লাহর বান্দা। ও বান্দা, তুমি মসজিদে কেন আসো না? কে তোমাকে ধোকা দিয়া রাখছে রে গোলাম? দুনিয়ার সৌন্দর্য চিরদিন থাকবে না রে বাবা, এই দুনিয়া চিরদিন থাকে না, এই দুনিয়াটা বড় স্বার্থপর। কোথায় বাবা চলে গেল, কোথায় দাদা চলে গেল, এই জীবনে কত মানুষের জানাজার নামাজ পড়লাম, চোখের সামনে কত আল্লাহর বান্দা দেখলাম কবরে শুয়ে গেল, সে যে গেল আর কোনো দিন ফিরে এলো না। ঠিক কিনা বেঠি? এ মুসলমান ইমানদার, এমন একটা কবর যেই কবরের মধ্যে মানুষ যায় আর কোনোদিন ফিরে আসে না। এমন একটা কবরে আমরা সবাই একদিন যেতে হবে কি হবে না? জোরে আওয়াজ দিয়ে বলেন, যেতে হবে কি হবে না? ওই কবরে বালিশ নাই, ওই কবরে তোষক নাই, খাট নাই, পালং নাই, এসির কোনো বাতাস থাকবে না, ওই কবরের মধ্যে কোনো ফ্যান থাকবে না, ওই কবরের মধ্যে কোনো সঙ্গী থাকবে না। রহমতের নবী বলেন, ওরে উম্মত, কবরের মধ্যে যাওয়ার আগে আগে কবরের সামানাকে প্রস্তুত করে নাও। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত একজন কবি, তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার কানে এমন একটা এলান আসবেই আসবে যে আর তুমি দুনিয়ার বুকে নাই, দুনিয়ার বুকে আর তুমি নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই এলানটা যেদিন তোমার কানে আসবে, ওই এলানটা তোমার কানে আসার আগে আগে কবরের সামানা তোমাকে প্রস্তুত করতে হবে। এরে আল্লাহর বান্দা, আজকে বিল্ডিং এ যদি কোনো এরকম ভাবে ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়া মশা ভিতরে প্রবেশ করে, সাপ ঢুকার সম্ভাবনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, কবরের মধ্যেও ছিদ্র আছে, ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে তোমার সাপ আসতে পারে, জাহান্নামের আগুন আসতে পারে। এরে আল্লাহর বান্দা, নেক আমল দিয়া এগুলি বন্ধ করতে হবে, তাইলে তোমার কবরে আর কোনো আযাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ পাক তোমাকে বানাবার পরে আমি আল্লাহ বলছি, বান্দা নামাজ পড়, নামাজটা তোমার জন্য ফরজ করা হয়েছে। এরে আল্লাহর বান্দা, পাঁচ বেলার নামাজ যদি বান্দা তুমি আদায় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, বান্দা এই পাঁচ বেলার নামাজের বরকতে আমার আল্লাহ খুশি হইয়া পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিবি। মকন চুসিতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। ভাইয়ারা আমার, নামাজ পড়ো। ও লক্ষ্মীপুরের মুসলমান যুবক ভাই, ও মুরব্বী বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, আমি আল্লাহ হায়াতের মালিক, আমি আল্লাহ মৌতের মালিক, আমি আল্লাহ সুস্থতার মালিক, আমি আল্লাহ অসুস্থতার মালিক। এখন তুমি সুস্থ আছো, সারা দিন সারা জীবন তুমি সুস্থ থাকবা কোনো গ্যারান্টি নাই। এখন তোমার ইবাদত এত দামি, ও বান্দা, সুস্থতার জিন্দেগিতে তুমি যদি আমি আল্লাহকে আল্লাহ কয়া ডাক দেও, এই একবার আল্লাহ ডাকের যে কত দাম, একবারে আল্লাহ ডাক্তার এত মর্তবা। দুনিয়ার কোন সন্তান যদি মাকে মা কয়া ডাক দে, মায়ের কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। বাবাকে আব্বু কয়া ডাক দিলে বাবার কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও বান্দা, আমার কোনো সন্তান নাই, আমি আল্লাহকে আব্বু কয়া ডাক দিবে, আম্মু কয়া ডাক দিবে। আমি আল্লাহ তাআলা কারো থেকে জন্মগ্রহণ করি নাই, আমিও কাউকে জন্ম দেই নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলে, ও গোলাম, আমার আছে একমাত্র বড় আদরের বান্দা। ওই বান্দা যখন আমি আল্লাহর মহাব্বতে একবার আল্লাহ কয়া ডাক দে, এই আল্লাহ ডাকের মধ্যে এত মজা, আমি আল্লাহ পাকের একটা কুদরতি কলিজা আছে রে গোলাম। যখন কোন বান্দা আমি আল্লাহকে আল্লাহ কয়া ডাক দেয়, আমি আল্লাহ পাকের কুদরতি কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহ তখন বলি, ও ফেরেশতার দল, তোমরাই তো নিষেধ করছিলা মানুষ বানাবার কোনো দরকার নাই। একটু তাকায় দেখো লক্ষ্মীপুরের মুসলমান, আমি আল্লাহকে আল্লাহকে ডাক দেয়। ও ফেরেশতারা, আমার বান্দা কোনোদিন আমি আল্লাহকে দেখে নাই, স্বপ্নেও দেখে নাই, বাস্তবেও দেখে নাই। আমি আল্লাহকে বিশ্বাস করে আমি আল্লাহর মোহাব্বতে যখন আল্লাহ কয়া ডাক দিল, এ ফেরেশতার দল, আমার বান্দা জাহান্নাম দেখছে নাকি? বলে না, আল্লাহ দেখে নাই। বলে আমার বান্দা জাহান্নাম দেখছে, জান্নাত দেখছে নাকি? বলে না, দেখে নাই। ও ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা না দেখা আমি আল্লাহকে বিশ্বাস করে আমি আল্লাহর মোহাব্বতের গান গায়, আমি আল্লাহ পাকের নামে পাগল। হে ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক আমার এই বান্দার উপরে খুশি হইয়া হইয়া আমি আমার বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিব।